ভারতের বৈভবের 'জাদু', অবাক হচ্ছেন ইংরেজ ক্রিকেটাররাও। যে মাঠে বৈভব সূর্যবংশীরা অনুশীলন করছে, সেই মাঠের বাইরে ভিড় সেলফি এবং সই সংগ্রহকারীদের।
জনপ্রিয়তার শিখরে ভারতীয় ক্রিকেটার, যার সঙ্গে সেলফি তুলতে এবং তার সই নিতে ভিড় ইংল্যান্ডের মাটিতে। চোদ্দ বছরের বৈভবকে নিয়ে একেবারে তোলপাড় ইংল্যান্ড। অবাক হচ্ছেন ইংরেজ ক্রিকেটাররাও। তিনি কি তেন্ডুলকার কোহলির মতো, নাকি তাদেরও ছাপিয়ে গিয়েছেন? ইংল্যান্ডের মাটিতে বৈভব সূর্যবংশীর দাপট দেখার পরে এটাই প্রশ্ন বিলেতের ক্রিকেট সমর্থকদের মধ্যে। চোদ্দ বছর বয়সে রানীর দেশে এসে বৈভব জয় করে নিলেন সব। তিনি ব্যাট হাতে দাপট দেখিয়েছেন, শুধুমাত্র ব্যাটিংয়ে নয়, বল হাতেও রেকর্ড গড়েছেন। আইপিএল থেকে শুরু হয়েছে বৈভবের দৌড়, ইংল্যান্ডেও চলছে তার দৌরাত্ম্য। তার আগ্রাসী ব্যাটিং অবাক করেছে ইংরেজ ক্রিকেটারদেরও। চোদ্দ বছরের ক্রিকেটারের সঙ্গে নিজস্বী তুলতে, তার সই নিতে ভিড় জমছে ইংল্যান্ডে। গত কয়েক মাসে ভারতীয় ক্রিকেটে পরিচিতি বেড়েছে বৈভবের। বিশেষ করে এত অল্প বয়সে প্রথম আইপিএলে নেমে সে যা খেলেছে, তাতে এখন থেকেই ভবিষ্যতের তারকা বলে ধরা হচ্ছে তাকে। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে পঁয়ত্রিশ বলে শত রান তাকে ভারতের সবচেয়ে বড় প্রতিভার তকমা দিয়েছে। সেই বৈভব দেশের জার্সিতেও নজর কাড়ছে। ইংল্যান্ডের অনূর্ধ্ব উনিশ দলের বিরুদ্ধে ভারতের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে একদিন ও টেস্টে একই রকম আগ্রাসী ব্যাটিং দেখা যাচ্ছে। তার আগ্রাসন তাকে জনপ্রিয় করে তুলেছে। বর্তমানে বেকেনহামে রয়েছেন ভারতীয় দল। বৈভবকে দেখতে ঘন্টার পর ঘন্টা গাড়ি চালিয়ে সেখানে যাচ্ছেন অনেকে। কিশোর ক্রিকেটারদের মধ্যে তাকে নিয়ে জনপ্রিয়তা সবচেয়ে বেশি। কেন্ট কাউন্টির মাঠে বৈভবের সই নিয়ে এক কিশোর সংবাদ সংস্থাকে জানিয়েছে, বৈভব আমার আদর্শ, ওর আগ্রাসী ব্যাটিং আমার খুব ভালো লাগে, ওর সই নেওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি। অপরদিকে ইংল্যান্ডে কর্মরত সঞ্জীব নামের এক যুবক বলেছেন, আমি শুধু বৈভবের জন্যই এসেছি, আশা করছি ওর সঙ্গে একটা ছবি তুলতে পারবো। দর্শকদের এই আগ্রহই প্রমাণ করে দিচ্ছে বৈভবের জনপ্রিয়তা। গত বছর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অনূর্ধ্ব উনিশ টেস্ট ম্যাচে মাত্র আটান্ন বলে শত রান করে নজির গড়েছিল বৈভব। গত আইপিএল এর নিলামে তাকে কিনে নেয় রাজস্থান রয়্যালস। মাত্র তেরো বছর বয়সেই কোটিপতি হয় সে।
প্রথম দিকের ম্যাচে সুযোগ না পেলেও একবার সুযোগ পাওয়ার পর আর তাকে বসানো যায়নি। রাজস্থানের কোচ রাহুল দ্রাবিড় মুগ্ধ এই কিশোরকে দেখে। তিনি জানিয়েছেন, ভারতীয় ক্রিকেটের পরবর্তী বড় তারকা হওয়ার সব গুণ বৈভবের মধ্যে রয়েছে। এবারও ইংল্যান্ডের বিরুদ্ধে একটা একদিনের ম্যাচে মাত্র আটাত্তর বলে একশো তেতাল্লিশ রান করেছে বৈভব। তার ব্যাটে একদিনের সিরিজ জিতেছে ভারত। বৈভবের বিরুদ্ধে বল করেছেন ইংল্যান্ডের বাঁহাতি স্পিনার রালফি অ্যালবার্ট। ভারতীয় ব্যাটারের হাত খুলে খেলার ক্ষমতা অবাক করেছে তাকেও। বৈভবের সম্পর্কে তিনি বলেছেন, আমি একদিনের সিরিজের প্রত্যেক ম্যাচে ওকে বল করেছি, টেস্ট ম্যাচেও করছি। ভেবেছিলাম টেস্টে হয়তো একটু সাবধানে খেলবে বৈভব, কিন্তু না, ও একই আগ্রাসন নিয়ে খেলছে। ও সত্যিই খুব ভালো ব্যাটার, ওকে বল করতে ভয় লাগে। যদিও বৈভবকে আগলে রাখছে ভারতীয় দল, যাতে প্রচারের আলোয় এসে তার মনোসংযোগ নষ্ট না হয়, তার জন্য সাংবাদিক বৈঠকে যেতে দেওয়া হচ্ছে না তাকে। এমনকি অনুশীলনের সময় ছাড়া হোটেলের বাইরেও খুব একটা বার হচ্ছে না বিহারের চোদ্দ বছরের ক্রিকেটার। বৈভবের বয়স অল্প, তাই ভারতীয় ম্যানেজমেন্ট চাইছে এখন শুধু খেলার দিকেই তার মন থাকুক। আগামীতে আরো অনেক কিছু অ্যাচিভ করা বাকি তার, এমনটাই মনে করছে ভারতীয় দল। সূর্যবংশীকে দেখে রীতিমতন অবাক ইংল্যান্ডের ক্রিকেট সমর্থকরা। উঠতি এক ক্রিকেটারের একের পর এক রেকর্ড মুগ্ধ করছে সকলকে। Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।